চেষ্টা করতেছি। সোনাময়ী সুই, এটার নাম কি? সোনাময়ী সুই।
হুম।
সোনাময়ী সুইটা মাথাটা সরে গেছে, হবে না। হ্যাঁ, মাথাটা সরে গেছে, হবে না। তো আমার ওয়াইফ অনেক চেষ্টা করতেছে, হ্যাঁ ট্রাই করতেছে, দেখা যাক কি অবস্থা, কতক্ষণ লাগে শুয়ে সুতাটা ঢোকাতে। হ্যাঁ, আপনারা দেখেন, আসলে সে তো আমি যে অবস্থা দেখতেছি পারবেই না, কারণ এই যে অর্ধেকটা ঢুকছে, অর্ধেকটা বাকি রয়েছে। এই যে অর্ধেকটা সুতা, অর্ধেকটা সুতা অর্ধেকটা ঢুকছে আর অর্ধেকটা ঢুকতেছে না। এই যে অবস্থা খাল। হ্যাঁ, দেখা যাক কি অবস্থা হয়, কতক্ষণ সময় লাগে। মনে হয় হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
টেনশন করি না, মাত্র একবার ট্রাই করছি।
হ্যাঁ, একবার ট্রাই করছো। হ্যাঁ, আচ্ছা যাক, দেখা যাক আরেকবার কি হয়। হ্যাঁ, মানে সে চেষ্টা করতেছে, খুব মনোযোগ, মাথায় টেনশন কিভাবে সুইটা ঢোকাবে, কিন্তু সে তো পারছেই না। আচ্ছা দেখা যাক, আমরা অনেকক্ষণ কতক্ষণ আমিও ট্রাই করেছি, এখনও সেমটি, অর্ধেকটা ঢুকছে আর অর্ধেকটা বাকি রয়েছে। আচ্ছা দেখা যাক, কিন্তু সে পারছে না। এখন কি করা যায় দেখা যাক, হচ্ছে না, আবারও সেম ভাবেই অর্ধেক। সে অনেক ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট তো এখন শুধু ভিডিওতে, কিন্তু ঢুকতে পারছে না। আসলে এখানে তারে বলা হয়েছে সুইটা ঢোকানো, সুই পুটকি দিয়া সুতা ঢোকানোর জন্য,
এটা কি কথা?
কিন্তু সে পারছে না। এই যে দেখেন কি করতেছে, দেখেন সুতার আগাটা কত লম্বা, সে কিভাবে পারবে, কিন্তু চেষ্টা করতেছে, সে হার মানতে রাজি না, সে হার মানতে রাজি না, সে চেষ্টা করতেছে, দেখা যাক কিভাবে কি করা যায়। এই যে ঢুকে গেছে, ঢুকে গেছে, একটু হচ্ছে না। না পারবা তুমি মনে হয়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লাস্ট পর্যন্ত সুইটি পড়ে গেল হাত থেকে।
একবার ঢুকাইছি, আরেকবার পারতাম না।
হ্যাঁ, কিন্তু সে কিন্তু চেষ্টা করছে অনেক, কিন্তু পারতেছে না। আচ্ছা দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা দেখব, হ্যাঁ সে কিভাবে সুতাটা ঢুকায় আমরা দেখি একবার। দেখেন আমরা, সে তো জান দিলাইতেছে সুতাটা ঢুকাইতে পারতেছে না। আর এরকম ভাবে আপনারা ট্রাই করে দেখবেন বাসায় মিলে আসলে এভাবে করা যায় কিনা। কিন্তু দেখেন সে চেষ্টা তো করতেছে, মাঝখানে আমিও একটু ওরে হেল্প করতে চাইছিলাম, হ্যাঁ, কিন্তু আমিও পারি নাই। সে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। সুতাটা ঢুকে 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 না, ঢুকে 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 না। আচ্ছা যাক, এই লাস্ট নাকি? হ্যাঁ শোনা, দেখা যাক কি পর্যায়ে যায়, কি পর্যায়ে যায়। এই যে ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, ওই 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 ওই, এই যেমন সাকসেস সাকসেস সাকসেস, ওই যে হয়ে গেছে। যাক, অনেক কষ্টের পর, আচ্ছা অত কষ্টের পর <laughs> তুমি জেনে ঢুকাইলা। <laughs>